বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বানিয়াচং উপজেলার সকল ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য জাতি ভোটারদের প্রতি রইল নির্বাচনী শুভেচ্ছার স্বাগতম স্বাগতম।
আসছে আগামী আটে মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার শুরু হতে যাচ্ছে আসন্ন বানিয়াচং উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী
আপনার আমার সবার সুপরিচিত একজন একজন বিনয়ী মানুষ, সৎ, নির্ভীক, নিষ্ঠাবান, গরিবের বন্ধু, জনদরদি, সাহসী ও যোগ্য বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী ও ক্রীড়া সংগঠক, ন্যায় নীতিবান ও সত্যের প্রতীক, অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায়ের পক্ষে কথা বলার একমাত্র বলিষ্ঠ কণ্ঠস্বর কণ্ঠস্বর।
মাদক ও দুর্নীতিমুক্ত এলাকা গড়ার লক্ষ্যে মেহনতি মানুষের আস্থাভাজন, আপনাদের অতি আপনজন, আপনাদের সবার সুপরিচিত ও প্রিয় মুখ, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ বানিয়াচং শাখা, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আমির হোসেন মাস্টার ভাইকে ঘোড়া মার্কাই আপনাদের মহামূল্যবান ভোটসিল দিয়ে জয়যুক্ত করুন
এবং সেই সাথে সবাই বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ভোট দিন, ভোট দিন,
ঘোড়া মার্কাই ভোট দিন।
ভোট দিবেন ভাই কি করে?
ঘোড়া মার্কাই সিল মেরে।
তোমার আমার মার্কা কি?
ঘোড়া ছাড়া আবার কি?
আল্লাহ যদি সহায় থাকে,
আমির হোসেন মাস্টার ভাই যাবেই জিতে।
আল্লাহ তুমি মেহেরবান,
ঘোড়া মার্কার রেখমান, আমির হোসেন মাস্টার ভাইয়ের রেখমান।
আল্লাহ তুমি দয়াবান। জেগেছে জনতা, বেঁধেছে জোট,
ঘোড়া মার্কাই দিবে ভোট।
আকাশেতে ওড়ে চিল,
ঘোড়া মার্কাই মারো ছিল।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
আমির হোসেন মাস্টার ভাই জিতে যাক।
মায়ের কোলে শিশুর ডাক,
ঘোড়া মার্কা জিতে যাক।
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
আমির হোসেন মাস্টার ভাই জিতে যাক।
তোমার ভাই আমার ভাই,
আমির হোসেন মাস্টার ভাই।
আকাশেতে লক্ষ্য তারা,
আমির হোসেন মাস্টার ভাই সবার সেরা।
আমির হোসেন মাস্টার ভাইয়ের মার্কা কি?
ঘোড়া ছাড়া আবার কি?
ভোট দিবেন ভাই কোনখানে?
ঘোড়া মার্কার মাঝখানে।
ভোট দিবেন ভাই কি করে?
ঘোড়া মার্কাই সিল মেরে।
আট তারিখ সারাদিন
ব্যালট পেপার হাতে নিন
আর ঘোড়া মার্কায় ভোট দিন।
উন্নয়নের মার্কা, চাচা চাচিদের মার্কা, দাদা দাদিদের মার্কা, খালা খালুদের মার্কা, মামা মামিদের মার্কা, সকল ভোটারদের মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
ভোট দিবেন না যারে তারে,
ঘুরতে হবে দাঁড়ি দাঁড়ি।
জনগণের মুখের কথা,
আমির হোসেন মাস্টার ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা,
যোগ্য নেতার পক্ষ নিন,
ঘোড়া মার্কাই ভোট দিন।
জয় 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 সবাই কয়,
আমির হোসেন মাস্টার ভাইয়ের হবেই জয়।
সকল ভোটারদের মার্কা আমির হোসেন মাস্টার ভাই ভালো লোক।
ঘোড়া মার্কা, জয়ের মালা তারি হোক।